মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, স্বর্গীয় সঙ্গীত শিল্পী ভূপেন হাজারিকার গাওয়া ওই গানটিকে মননে রেখে শনিবার কোচবিহার জেলা পুলিশের পরিচালনায় ও মেখলিগঞ্জ ট্রাফিক পুলিশের উদ্যোগে বাণিজ্য নগরী চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড়ে উৎসর্গ নামে নামাঙ্কিত একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে এদিনের রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন এলাকার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। ফিতে কেটে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। এদিন রক্তদান শিবিরের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক আশিস পি সুব্বা, তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক ভৈভব বাঙুর, মেখলিগঞ্জ থানার সিআই ভাস্কর প্রধান, ওসি মণিভূষণ সরকার, আইসিপির ওসি সুরজিৎ বিশ্বাস, ওসি সুবিধা পোর্টাল ডাম্বেল ছেত্রী, কুচলিবাড়ি থানার ওসি ভাস্কর রায়, মেখলিগঞ্জ পুলিশের ট্রাফিক ওসি মহাদেব শীল সহ প্রমুখ। আজকের রক্তদান শিবির নিয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও কি বললেন কোচবিহার জেলার অ্যাডিশনাল এসপি মাথাভাঙ্গা আইপিএস সন্দীপ গড়াই, আসুন শুনে নেওয়া যাক।
আজকে মেখলিগঞ্জ থানা ট্রাফিকের তরফ থেকে স্যার একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছে স্যার, এই সম্বন্ধে কিছু বলবেন আপনি স্যার?
আজকে এই মেখলিগঞ্জ থানা এবং চ্যাংড়াবান্ধার এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের যে উৎসর্গ প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমরা আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছি। তো সেই রক্তদান শিবিরে আমাদের পুলিশ ফোর্স, এখানকার চ্যাংড়াবান্ধার যে মানুষজন, তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং রক্তদান করছেন। তো এটাই বলবো, সমস্ত মানুষ ভালো থাকবে এবং তারা আরোভাবে এরকমভাবে মানুষের সেবায়, মানুষের সহযোগিতায় এবং মানুষের উপকারে সবাই এগিয়ে আসবে চ্যাংড়াবান্ধাবাসী।
স্যার, আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প কেমন সাড়া পাবেন?
আজকে আমরা ভালোই সাড়া পাবো। পুলিশ ফোর্স এবং চ্যাংড়াবান্ধার মানুষ সবাই এসেছেন এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে ব্লাড দেবেন। এবং লাস্টে আমরা জানতে পারবো টোটাল কতগুলো কাউন্ট আছে, বাট আমরা মোটামুটি প্রায় পঞ্চাশ একশোটা মতো ব্লাড আমরা পাওয়ার ভাবছি।
স্যার, আগামী দিন কুচলিবাড়ি থানা আছে, হলদিবাড়ি থানা, ওখানে- ওখানে হবে স্যার?
আমরা এই উৎসর্গ প্রোগ্রামের অন্তর্গত এই প্রোগ্রামটা পুরো কুচবিহার জেলা জুড়েই করছি, বিভিন্ন থানাতে এটা করা হচ্ছে এবং সেটা রোটেশন অনুযায়ী চলতে থাকবে আমাদের এই প্রোগ্রামটা।
স্যার, কুচবিহার পুলিশ প্রশাসন স্যার এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে, কেমন সাড়া পাচ্ছেন স্যার আপনারা?
এটা পুরো কুচবিহার জেলা জুড়েই আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। সমস্ত মানুষই কুচবিহারবাসী এবং আমাদের পুলিশের যারা ফোর্সে আছেন সবাই স্বতঃস্ফূর্তভাবে আসছেন এবং রক্তদান করে যাচ্ছেন।
ধন্যবাদ স্যার আপনাকে স্যার।
Thank you.
মেখলিগঞ্জের ট্রাফিক তরফ থেকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু করলো, এই সম্বন্ধে কিছু বলবেন আপনি আমাদেরকে?
তোমার নাম কি?
আমরা জেনে খুশি হয়েছি যে মেখলিগঞ্জ থানার উদ্যোগে তারা এই রক্তদান শিবির আবার আরও একটু উদ্বোধন করছে আজ এবং আগামীতে আরও করবে।
তোমার কোথায়? এই থানাতে? ট্রাফিক না থানা? কে দিচ্ছে? কোন অফিসার?
ব্যাপকভাবে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে, এতে আমরা অত্যন্ত খুশি। এই এলাকার রক্তের অত্যন্ত চাহিদা এবং রক্ত এখানে ব্লাড ব্যাংক না থাকার কারণে এই অবস্থাটা তৈরি হয়েছে। কারণ আমরা ছুটতে হয় জলপাইগুড়িতে, জলপাইগুড়ি থেকে কখনো শিলিগুড়িতে যেতে হয় আমাদের রুগীদের নিয়ে। সেখানে রক্তটা আমাদের অত্যন্ত জরুরি। এই রক্তদান শিবির যদি এখানে ব্লাড ব্যাংকটা তৈরি হয় তাহলে এর অভাবটা পূরণ হবে বলে আমরা মনে করি।
এই যে মেখলিগঞ্জ থানা বারবার লাগাতার এখানে ধারাবাহিকভাবে ব্লাড ডোনেশন ক্যাম্প করতেছেন, এই সম্বন্ধে কী বলবেন?
আমরা ধন্যবাদ জানাচ্ছি মেখলিগঞ্জ থানাকে, তারা যেভাবে উৎসর্গ নামে যে ব্লাড ব্যাংকের আয়োজন, এই এই জন্য তাদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
এই ব্লাড ব্যাংকের যে দাবি আছে দীর্ঘদিন, ও- ওই সম্বন্ধে কিছু আলাপ হয়েছে আপনার?
আমরা ইতিমধ্যে আমাদের এই এলাকার মানুষের যে দাবি, সেই দাবি সনদ মুখ্যমন্ত্রীর কাছে আমরা পাঠিয়েছি। মুখ্যমন্ত্রী এর মধ্যেই আলিপুরদুয়ার আসার কথা, উনি আসলে পরে যদি শারীরিকভাবে দেখা হয় তাহলে নিশ্চয়ই এই ব্যাপারটা আমরা তুলে ধরব।
এই পুলিশ ভাইরা আজকে যে ব্লাড দিচ্ছে, এ- এদের সম্বন্ধে কি বলবেন?
তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, তাদের ব্লাডে মুমূর্ষু রোগীরা তারা প্রাণ ফিরে পাবে এই বলে তাদেরকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে।